একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার আহ আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি কাজ করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজ এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই আমরা এই আমরা নেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুন বুঝাইতে পারছে এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল

আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উদ্ধৃত করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছে আপনি বাবা বলছে না আপনি বলেন না আমি বাবা অনেক কথা করি আমি বলছি আমি বলছি यस আমি বলছি আমার 50 বছরের কথা বলেন নাই আপনার বাবার কথা দেখেন আমি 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 বলি না

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা উঠবে কেন মানে কার্পেট উঠবে যে কার্পেট উঠাই দেখেছে বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠুক আপনি বলতেছেন নাগরিক দায়িত্ব কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন আমি না এক্সাক্টলি

আমি আর নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাস দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাদ আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া

সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন আছে কি হয় এটার আরেকটা ইস্যু আছে এটার আরেকটা বিষয় আছে আমি আজকে তারপরে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সবচেয়ে এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদ্বির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদা সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নর্মালি হচ্ছে খুব সম খুব কম আমাদের এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন সেই আহ্বানি জানাইতেছেন আমার কাছে মনে হইলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায় হাত দিয়ে উঠাইলেই রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে খালিদ ভাই না খালিদ ভাই আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরাই দিল

যেমন পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে পাঁচ অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে তার সাথে যদি দুই মিনিট কথা হয় একটা তদবির করে ইভেন টক শো শেষ হোস্ট ও তদবির করে মানে টকসো শেষে হোস্ট ও তকবির করে সে জায়গায় তদবির করাটা কেন তদবির করছে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে তাকে সিস্টেম ডেভেলপ করে নাই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিইউ নাই তাকে বলা হয় আইসিইউ নাই তার আইসিউ লাগবে আসিইউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই দেবীর দ্বারে চার লক্ষ মানুষ আছে চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার মানে সেই সাহসটা পাইছে আমরা এটার পরিবর্তনটা ভাই তো সেটা ভাই আনফর্চুনেটলি সেটা তো ওভারনাইট হচ্ছে না আনফর্চুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না এবং আমরা অনেক জায়গায় আশাহত হয়েছি আমরা বারবার করে এই সিস্টেম ডেভেলপ দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আজকে আন্দোলন চলতেছে সংস্কার কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে হ্যাঁ আপনি মনে হয় হচ্ছে আমি পরবর্তী সেটা ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি আমারও মনে হয় হাসনাত আমি আর আপনি একদমই সেম পেজে কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে আহ সেটার সেইটার সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আমার কাছে মনে হয়েছে ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রশ্ন আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই এটাকে আমি এটাকে শতভাগ মানি আমি এটাকে শতভাগ মানি একই সাথে সাথে আমি এটাও চাই

বলেছিলেন হেফাজতে ইসলামের সমাবেশে দল হিসাবে এনসিপিকে আহ্বান করা হয়নি অবুத்தন পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে আসলাম আব্দুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন তিনি আরো বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানত কিনা প্রশ্নের জবাবে তিনি বলছেন কোট যাবে এটা জানতাম যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না হাওয়েভার এটা হচ্ছে তার মন্তব্য আমরা পরবর্তী প্রসঙ্গে যাই এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনাব আদিল আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টি প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা অসহাবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যাগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায় আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নাল ফারুক তিনি সরকারের দিকে আঙ্গুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটি হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে কারণ আওয়ামী এই বিষয়টাকে সিদ্ধান্ত না নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে কোন সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে ক্ষেত্রবিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয় সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা তো সরকার জড়িত আমি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এই ক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলাতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য ছাত্র আন্দোলন আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগ দেওয়া হচ্ছে প্রায় আমরা প্রায়ই আমরা এই কথাও শুনি যে আহ ডিজিএফআইও মানে ওইদিন আমি একটা অনুষ্ঠানে দেখেছিলাম তাদের একজন নেতা বলতেছিলেন যে আমরা যে এত কষ্ট করে দল গঠন করার জন্য দিনরাত পরিশ্রম করছি তখন হচ্ছে নির্বাচন কমিশনে ওই মানে নিবন্ধনের জন্য আপনারা কাজ করছিলেন খাটাখাটি সে সময় একটা ডিজেএফআই যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে তো আমাদের এত বা ডিজেফ যদি আমাদেরকে চাইতে তো তো ডিজিএফআই তো হচ্ছে সরাসরি ডক্টর মহম্মদ ইনুসের অধীনে মানে ডক্টর মহম্মদ ইউনুসকে ওকে করেন তো ডিএফআই কাজ করছে ডিটিএফআই কি আপনাদের কাজে এই ঘটনাটা বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের 150টা 150টা দল গঠন করা হইছে আপনারা পার্টি মনে রেজিস্ট্রেশন করছে তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া সম্পূর্ণরূপে হয়ে এবং রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই এর যেই আপনার হস্তক্ষেপ করা এগুলো নতুন কিছুই না এবং রাজনৈতিক দলগুলো অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না বরং আমরা অর্গানিক ভাবে আমরা গ্রো করছি সেক্ষেত্রে হয়তো সময় লাগছে ডিজিএফআই